এই গাছের তলে আমি একটু আরাম করব রে, তারপরে আমার ভক্ত ওই মুরিদানের বাড়িতে যাব। যখন গাছের তলে আরাম করা শুরু করে দিল, গাছের পাখিরা আনন্দ করে কিসমিস কিসমিস করে, আল্লাহ তোর অলি আজকে আমার গাছের তলা কত আসি আরাম করছে, আল্লাহ আমরা এত খুশি, আল্লাহ তোর অলি আজকে গাছের তলা আমরা দেখা পাচ্ছি, পাখিরা কিসমিস করে। আ মালিক বিন দিনার রহমাতুল্লাহ বলে, এ পাখিরা চেঁচামেচা করো না, একটু আরাম করতে দাও। আবার পাখিরা বেশি চেঁচামেচা করে। মালিক বিন দিনার রহমাতুল্লাহ পাখিরা চেঁচামেচা বুঝতে পারে নাই, ওনারা কি জানে কিসমিস করে, ওনারা বুঝতে মালিক বিন পারে নাই। ওই মালিক বিন দিনার রহমাতুল্লাহ কত বড় অলি ছিল রে, পাখিগুলাকে বলল, পাখি আমাকে আরাম করতে দিলি না, এ পাখি আমাকে তুমি চেনো নাই। সঙ্গে সঙ্গে মালিক বিন দিনার রহমাতুল্লাহ পাখিগুলোকে অভিশাপ দিল, এ পাখি বিলকুল পর তুম মর যাও। বলার সাথে সাথে পাখিরা ধাপ ধাপ করে পরি মারা গেল। কত বড় অলি গো, যার জবানের এত দাম ছিল। মালিক বিন দিনার রহমাতুল্লাহ আর গাছের তলে অপেক্ষিত করলো না, বলে আল্লাহ আমি কথাটা কেন জবান দিয়ে বাইর করলাম। মরুভূমির পথ গেতেছে, কলিজা শুকি যায়, পানি পানি বলি একটু কাতর হয়ে গেল রে। আর কত দূর যেতে হবে ভক্তদের বাড়িতে, পানি নাই, কোথায় গেলে আমি পানি পাবো? হযরত মালিক বিন দিনার রহমাতুল্লাহ গেতে গেতে সামনে একটা বস্তি দেখা পেলেন। আল্লাহর ওলি মনে করলো এই বস্তিতে যে আমি পানি পান করব। সামনে বস্তির দিকে গেলেন, সামনে দেখে একটা সুন্দরী মহিলা, আল্লাহ পর্দা মশন নিয়ে, পর্দা ভাব নিয়ে, একটা হাতের মধ্যে বালতি নিয়ে ওই মেয়েটা একটা কুয়ার পাশে গেতেছে। আল্লাহর ওলি বলল, আল্লাহ এই মাটার কাছে এই বালতিটা নিয়া এই কুয়ার থেকে পানি খেয়ে নেবো। আল্লাহ আমার কলিজাটা শুকিয়ে গেছে, আল্লাহ আর আমি চলতে পারি না। আল্লাহর ওলি মালিক বিন দিনার রহমাতুল্লাহ ওই মহিলাটার কাছে যা বলল, মা ও মা, আমার কলিজাটা শুকিয়ে গেছে মা, বালতিটা দাও রে মা, আমি পানি তুলি পানি পান করব। মহিলাটা কোনো জবাব দেয় না। আর বলছে, মা বালতিটা দেওয়া যাবে মা, আমি পিপাসায় কলিজা শুকিয়ে গেছে মা, ও মা বালতিটা দেওয়া যাবে? মহিলাটা কথাই বলে না।